আমরা একটি ইনফরমেশন পেয়েছিলাম ওর উপরে এসওজি টিম আর আইসি নাদনঘাট আন্ডার এসডিপিও কালনা একটা রেড করছিলেন। ওই রেডে একটু কান্ট্রি মেড গান আর শ রাউন্ড একশো একশো round three not three ammunition ওটা পাওয়া গেছে। আর এই রেডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার নাম আছে ইজাবুল শেখ, তেত্রিশ বয়স, আর চুরু শেখ, চুয়াল্লিশ বয়স। চুরু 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 শেখ,
বাড়ি
এর বাড়ি আছে পূর্বস্থলী।
ইয়েস।
হ্যাঁ, পূর্বস্থলী পিএস। ইজাবুল শেখ আছে হাপারিয়া
আপনার পোস্ট খড়দত্ত পাড়া,
আর খড়দত্ত পাড়া, আর যে চুরু শেখ আছে ওটা মাগিদা,
মাজিদা মাজিদা।
মাগিদা বাড়ি।
মূলত এরা এই অস্ত্রগুলো নিয়ে কি করতো বলে মানে আপনাদের প্রাথমিক অনুমান?
তো ওটা আমি আমাদের টিম যে যে আছে ওটা ইনভেস্টিগেশন করছে কি কোথায় থেকে ওটা নিয়ে আছে, কোথায় ওটা ট্রান্সফার করছে, ওটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
এর সঙ্গে কোনো বাংলাদেশি লোক বা কিছু এরকম কিছু?
না, এটা কিছু না।
কীভাবে ধরা হলো?
একটা জায়গা আছে, এটা এক ইনফরমেশন পেয়েছিলাম, তো সুলুন্থু করকে একটা জায়গা আছে, এটা একটা অ্যাবান্ডেন্ট পেপার মিল আছে, তো ওখানে এটা এই দুইজনে ধরা গেছে।
কটা নাগাদ,
ওটা
কটার সময় অ্যারেস্ট হয়েছে, ধরা হয়েছে?
অ্যারেস্ট হয়েছিল সাড়ে দশটা, সাড়ে দশটা একটা এগারোটা, সাড়ে দশ এগারোটা একটা
আজ আজ
স্যার, ওরা কি গ্যাদার হয়েছে?
ওখানে কিছু ইনফরমেশন পেয়েছে কি ওটা কিছু এই যে এই যে অ্যামিউনিশন আছে ওটা কেউ কি সাপ্লাই করছে, তো একটা ইনফরমেশন, একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম।
হ্যান্ড ওভার।
হ্যাঁ, হ্যান্ড ওভার। তো ওটা ইনভেস্টিগেশন চলছে কি ওটা কোথায় থেকে নিয়ে কোথায়।
আগে কি এর নামে যাদের ধরেছে তাদের নামে কোনো আগে কোনো রেকর্ড আছে?
একটা ইনফরমেশন পেয়েছি কি ইজাবুল শেখ, এনার একটা পুরনো একটা কেস আছে।